হযরত হুযায়ফা দরজার সামনে যাইয়া বলে, বিবি রে, দরজাটা একটু খুলে দাও, আমি হুযাইফা যুদ্ধের ময়দানে চলে যাব। বলে, স্বামীরে, আপনি একটু ঘোড়া থেকে নামেন, আমি একটু আপনার শরবত বানাইয়া খাওয়াইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবী হযরত হুযাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বিবি রে, ও বিবি, আমি শরবত খাওয়ার সময় নাই রে, আমি এখানে আমোদ ফুর্তি করব, নবী যদি ব্যথা পায়। আর বলেছে, হুযাইফা রে, মদিনার রাস্তা আমি দাঁড়াই আছি, তোমার জন্য অপেক্ষা করতে আছি। বিবি রে, শরবত খাওয়ার সময় আমার কাছে নাই রে বিবি। বলে, স্বামী রে, তাহলে একটু কাজ করো, আমি মোনাজাত ধরবো, তুমি আমিন বলবে। কি বলবে? আমিন। আচ্ছা ঠিক আছে, তুমি মোনাজাত ধরো, প্রয়োজন মনে করলে তাহলে আমিন বলবো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত হুযাইফার স্ত্রী মোনাজাত উঠাইলেন, আল্লাহ, ও আল্লাহ, যুদ্ধের ময়দানে যখন সাহাবীরা যায়, ওই সময় মোনাজাত ধরলে তুমি কবুল করো আল্লাহ। আমার সাথে আমার স্বামী হুযাইফার সাথে বিবাহ হয়েছে, স্বামীর আদর করতে পারলাম না, এক গ্লাস পানিও খাওয়াইতে পারলাম না। ওরে মা, পর্দার আড়ালের মা বোনেরা, ছেড়ে মা, স্বামীরে ধমক মারিস না, স্বামীরে কামলার মতন কাম কমা করাইস না। এই পদের মহিলা আসেনি? আরো জোরে কন। হযরত হুযাইফা বলে, বিবি মোনাজাত ধরো। মোনাজাত ধরলেন, আল্লাহ, আমার স্বামীরে তুমি গাজী বানাইয়া বাড়ি পাঠাইও, আমার স্বামীর যে আমি খেজমত করতে পারি। এই কথাটা বলার সাথে সাথে হুযাইফা হাতটা ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে দুই চোখের পানি ছেড়ে দিলেন তার স্ত্রী। বলে, হুযাইফা, ও আমার স্বামী, তুমি মোনাজাতটা কেন ছেড়ে দিলা? বলে, বিবি রে, এই মোনাজাত আমি চাই না রে, আমি একটা জিনিস চাই রে, আমি গাজী হয়ে আসতে চাই না, ওই যুদ্ধের ময়দানে আমি শহীদ হইয়া যাইব, এই শহীদের রক্তের বিনিময়ে কিয়ামত পর্যন্ত আমার নবীর গুনাহগার উম্মতরা এই রক্তের বিনিময়ে জান্নাতে ঢুকে যাবে। আরো জোরে বলেন, একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি।
মদিনা বিয়ানা শাফিয়ানা মাওলানা। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীথে। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীথে। হায়রে মরণ কালে কে যাবে তোর সঙ্গী হইয়া কবরে? আল্লাহুম্মা সাইয়্যিদিনা বিয়ানা। বাবারে, আজকে এখানে আমি মাহফিলে আসছি, এতে আপনারা খুশি না বেজার? একটু জোরে কন। আজকে বাবা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবে মাহফিল, এনার পক্ষে যদি কিছু না কই, কিয়ামতের ময়দান আমারে যদি জিগায়, "কিরে, ওয়াজ করছিলি দি, পোস্টারে নাম পাইছস, আমার নামটা একটু বলতে পারলি না কেন?" ওই আল্লাহর ওলিদের দরকার আছে নি? একটু জোরে কন। আর এক